আসসালামু আলাইকুম, শুভ সকাল বন্ধুরা। আজকে যাচ্ছি বানিয়াচং ঘুরতে, সাথে আছে আমার তাউদ চাচা, এই যে তাউদ চাচা এবং সুদু ভাই নাই, এই তানিম তানিম আছে। তো এখন সকাল সাতটা বাজে, আমরা যাচ্ছি বানিয়াচং। মানে কুয়াশা আছে মোটামুটি। Habiganj শহর থেকে যাচ্ছি বানিয়াচং। কিছুই খাই নাই, আমিও খাই নাই, তাও চাচাও খাই নাই। আমরা এখন নাস্তা খাবো। নাস্তা কোন জায়গায় আছে?
নাস্তা খাওয়ান যায় তো, খাওয়ান যায়।
হ্যাঁ,
এখানে আমরা একটা নতুন দোকান আছে,
কামড়ার নতুন দোকানে। আমরা কামড়াপুর নতুন একটা দোকান আছে, ওই জায়গাতে নাস্তা করবো,
নাম জানি না আমরা।
নাম জানি না। তো বন্ধুরা, আমরা নাস্তা করার জন্য আসছি হাজি আলাউদ্দিন হোটেলে, কামরাপুর ব্রিজ। হুম, এই কামরাপুর পয়েন্ট, Habiganj কামরাপুর পয়েন্ট, গুরুবাজার সংলগ্ন। ও ভাই, লোক কে আছে? এদিকে আসো। পরোটা দেন আর ডাল ভাজি দেন গরম গরম, ঠিক আছে? এখন অপেক্ষা করে দিব। আর আমরা যাচ্ছি বানিয়াচং, জানেন আপনারা, সাথে আছে ছোট ভাই তানিম। তানিম তুলো মাস্ক কোথায় গেলো?
শীত করে শীত করে
হুডির ক্যাপটা গেলো। তা তোমার কেমন লাগতেছে আজকে সকালটা?
ভালো লাগতেছে।
ভালো লাগতেছে না?
হ্যাঁ,
প্রচুর শব্দ না নেই। তো খাওয়া দাওয়া করবো এখন। নাস্তা চলে আসছে। তানিম চলে আসো। হুম,
হ্যাঁ,
ডাল ভাজি দেন। কাকে দেখো বুঝছি না।
এটা ক্ষুদা বেশি, ডাল ছাড়া খাইলি। কেবিন আছে পার্সোনালি
রুটি কটা লাগবো?
দুই লইব।
তুই দিলিব না?
আমার লাগবে চার পাঁচটা।
এই যে ডাল চলে আসছে।
দুইটা খাইলে এরপরে দেখা যাবে।
আচ্ছা, অনেকটা দিতাম এখানে রেখে লাইতাম নাকি?
দেখলেন সিডু ভাই ফান করে দাঁত আছেন, দেখছেন দাঁতের অবস্থা। আমার দাঁত আমি যত্ন নিতে পারি না, আর এ দাঁত নষ্ট করে। ভাই ওই ঠিক আছে সব পান দিচ্ছেন নি, পান দিলেন।
বিড়ি হ্যাঁ লাগবো বিড়ি আছে।
এই ভিডিও চলেছে, ভিডিও চলেছে, চলো। বাঙালি ভালো হইল না, বুঝছেন নি? এই যে কামরাপুর পয়েন্ট, Habiganj পৌরসভার কামরাপুর পয়েন্ট। বন্ধুরা নাস্তাকে আবারও রওনা দিয়ে দিলাম। আচ্ছা কত সহজ না, হাত হয়ে দিছে।
মিস কল দিলে অবশ্য করতে না। আচ্ছা কি বলল?
তখন রেকর্ড দেওয়া যন্ত্র রাখছি। বন্ধুরা, অবশেষে চলে আসলাম বানিয়াচং গ্রামে। এই যে বানিয়াচং কেন্দ্রীয় শাহী মসজিদ, এই শাহী ঈদগাহ। সকাল প্রায় সাড়ে আটটা বাজে। এই যে এই জায়গায় আমার কিছু ভাইয়েরা প্র্যাকটিস করেছে। সব ভালো থাকবেন, নেক্সট ভিডিও দেখা হচ্ছে।